একটা পাখি আছে যেটা শুধু মানুষের মতো কথা বলে না, প্রশ্ন শুনে উত্তরও দেয়। ভাবছেন কাকাতুয়া? না, এরা হলো আফ্রিকান গ্রে প্যারট, পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান পাখি। এই পাখি 1000-এরও বেশি শব্দ মনে রাখতে পারে আর অনুকরণ করে একদম নিখুঁত উচ্চারণে। গবেষণা বলেছে এরা শুধু মুখস্থ করে না, বরং বুঝে কথা বলে। একটা বিখ্যাত আফ্রিকান গ্রে প্যারট ছিল, নাম তার অ্যালেক্স। অ্যালেক্স রং চিনতে পারত, গুনতে পারত, এমনকি গবেষকের প্রশ্নের উত্তর দিত। What colour বললে বলতো ব্লু। গবেষক ডাক্তার আইরিন পেপারবার্গ তাকে নিয়ে 30 বছর গবেষণা করেছেন। অ্যালেক্সের শব্দভাণ্ডার ছিল 100+ শব্দ এবং 50+ বস্তুর নাম চিনত। বিজ্ঞানীরা বলেন তার বুদ্ধিমত্তা ছিল এক 5 বছর বয়সী শিশুর মতো। এই পাখির মাথায় এমন এক অংশ আছে যেটা মানুষের যুক্তিবোধের মতো কাজ করে। তারা সিদ্ধান্ত নিতে পারে, যুক্তি দিয়ে কাজ করতে পারে, এমনকি নতুন পরিস্থিতিতে নতুন শব্দও তৈরি করতে সক্ষম। অনেক পাখি মালিকরা বলেন এই পাখি শুধু কথা বলে না, মানুষের মনও বুঝতে পারে। ভাবুন, আপনি কিছু বললেন আর পাখি উত্তর দিল, ঠিক বলেছ। এই পাখিগুলো শুধু পোষা প্রাণী না, এরা ভবিষ্যতের স্মার্ট চ্যাম্পিয়ন। প্রযুক্তি যখন এআই বানাচ্ছে, প্রকৃতি তো আগে থেকেই বানিয়ে রেখেছে নিজের এআই, আফ্রিকান গ্রে প্যারট।